আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সিরাজগঞ্জ জেলা সলঙ্গা থানাধীন আমরা বিভিন্ন গ্রাম থেকে আমরা আল্লাহ পাকের নিদর্শন দেখার জন্য আসছি। এখন আমরা বর্তমান অবস্থান করছি বান্দরবন, মেঘালয়। আল্লাহ পাকের নিদর্শন দেখে আমাদের সকলেরই মন ভরে গেছে, আলহামদুলিল্লাহ। এই জন্যই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান খরাজা ফি তালাবিল ইলমি কানা ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজিয়া। যে ব্যক্তি ইলমে দ্বীন শিক্ষার জন্য, দ্বীন শিক্ষার জন্য, আল্লাহর জ্ঞান অর্জন করার জন্য ঘর থেকে বের হয়, ফিরে না আসা পর্যন্ত সে আল্লাহর পথে থাকে। তো ইনশাল্লাহ আমরা আল্লাহর পথে আছি। দেশবাসী, আমরাও খুব কষ্টে আছি। এ দেশ আসলে সোনার বাংলার দেশ, 90% মুসলমান, কিন্তু এ দেশে কোরআন শাসন নাই। আমরা আপনাদের সকলের কাছে দোয়া চাই, আল্লাহ যেন এই দেশকে কোরআন অনুযায়ী দেশ পরিচালনা করার তৌফিক দান করে।
আমিন।
মানুষের নেতৃত্বে ভালো মানুষ যেন এই দেশের ক্ষমতায় আসে, যে দলকে আল্লাহ দিনের জন্য কবুল করবে সেই দলকে যেন আল্লাহ কবুল করেন। হ্যাঁ, প্রিয় দেশবাসী, আপনাদের কাছে দোয়া চাই, সফর অবস্থায় দোয়া কবুল হয়। আমরা যারা এখানে আছি, আল্লাহ আমাদের সকলের পরিবার যেন ভালো রাখেন, সুস্থ রাখেন, শান্তিতে রাখেন এবং আমাদের এই ভ্রমণে এক টাকার বিনিময়ে যেন কোটি টাকার মালিক আমাদের সকলকে আল্লাহ বানায় দেয়।
আমিন।
দিনের জন্য অকাতরে যেন দান করতে পারি এবং আগামীতে আগামী বছর আসার পরে যে দেখি বেপর্দা মহিলা যেন আমাদের চোখে না পড়ে।
আমিন।
ভালো পরিবেশে আসা যাওয়া করবে। আমরা সবাই ইনশাল্লাহ শান্তিপ্রিয় মানুষ, শান্তিপ্রিয় দেশ, সোনার বাংলাদেশ গড়ে অন্ধকার কবরে যেতে চাই। রাজি আছেন তো সবাই? আল্লাহ সকলকে কবুল করবেন, আমিন। নারায়ে তাকবীর, তাকবীর।
আল্লাহু আকবার,
আল কোরআনের আলো আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
ঘরে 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 আমরা আছি সেখানে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।